আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এমন একটি বিকল্প, এমন একটি একদিক থেকে আশ্চর্যজনক পদ্ধতি ছাড়া পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে, কোনো কোম্পানিতে, কোনো ধরনের সেই আইন কানুনে এই জিনিসগুলো নাই যে মানুষ মাপ চাইলেই যতই অন্যায় করুক, যতবার করুক, খালি ক্ষমা করা হবে। একবার, দুইবার, তিনবার ওয়ার্নিং, তারপরে শেষ পর্যন্ত সাসপেন্ড, শেষ পর্যন্ত বরখাস্ত, শেষ পর্যন্ত পানিশমেন্ট সহ আরও অনেক কিছু হয়। কিন্তু ইসলামী এমন একটি ধর্ম, আল্লাহ রব্বুল আলমিন হলেন সেই ধর্মের প্রবক্তা এবং আল্লাহ রব্বুল আলমিন এই যে বিধান সহ সকল বিধানের তিনি হলেন প্রবক্তা এবং বিধিবদ্ধকারী, তিনি এটা রেখেছেন যে বান্দা যদি ক্ষমা চায় আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন। কিন্তু সেখানেও একটা নিশ্চয়ই কিছু নিয়ম আছে, অবশ্যই বুঝতে পারেন। যেখানে যত সহজতা এবং বিষয় ছিল জটিল, সেই জায়গায় সহজতার মধ্যে থাকবে কিছু কঠিন কিছু শর্ত। তো যাই হোক, প্রথমে আমরা বলবো কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। বলেছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, সূরা নূর এর 30 নম্বর আয়াত। হে মুমিন সম্প্রদায়, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করো যাতে তোমরা সফল হতে পারো। এখানে লক্ষ্য রাখবেন যে তুবু বহুবচনের শব্দ, কিন্তু উদ্দেশ্য সবাই কি সম্মিলিত নাকি না সবাইকে যার যার জায়গা থেকে নিয়ম মাফিক, হ্যাঁ নিয়ম মাফিক, নিয়ম ছাড়া কাজ হবে না, এই জন্য ইঙ্গিতে আগে সেই শব্দ প্রয়োগ করা হয়েছে। আজকে আমাদের সমাজে তওবার অনুষ্ঠান করা হয় এবং তারা দলিল দিতেই পারে যে আল্লাহ বলছেন যে সবাইকে, তাইলে সবাইকে বলতে এখানে সারা পৃথিবীর সকল মুমিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তাদের কি জমা করা সম্ভব? তাইলে এখানে ওই সবাই উদ্দেশ্য নয়, ভালো করে বুঝতে হবে। এখানে হলো সবার দায়িত্বে সেটা বর্তায়, কিন্তু তারপরে কিভাবে করবে যার যার নিয়ম অনুযায়ী এবং সুন্নতি পদ্ধতি অনুযায়ী। দ্বিতীয় আয়াত আমরা বলবো সূরা তাহরিমের 8 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে মুমিন সম্প্রদায়, তোমরা আল্লাহর প্রতি তওবা করো, খাঁটি তওবা। এখানেও আমাদের সমাজে নাসুহা নামে একটা ব্যক্তি মেনশন করে বলা হচ্ছে তার মতো তওবা, এটার কোনো নাম গন্ধই নাই। আছে এটা একেবারে ওই যেগুলো অগ্রহণযোগ্য ইসরায়েলি বর্ণনা, যেগুলো মানে জানে না বললে হতে পারে যে তারা এই ঘটনা হিসেবে বলে দিল, কিন্তু একটু আলেম হিসেবে যে দাবি করে আর এরপরে বলে যে এটা নাসুহার তওবা করতে বলা হয়েছে, এটা আরবিক গ্রামারের সাথেও মিলে না এবং ইসলামিক যেই রোলস এবং ব্যাকগ্রাউন্ড এগুলো কোনটার সাথে এগুলো মিলে না। সম্পূর্ণ আজগুবি একটা কথা বলে দিছে যে নাসুহ ব্যক্তির মতো তওবা করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা আগাতে থাকি, হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাহেব বলছেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ ওয়া তাওবাতু তাজুব্বু মা কানা ক্বাবলাহা। ইসলাম যেমন তার আগের সকল গুনাহ মাফ করে দেয়, কালিমা যেদিন পড়বে আগের তার কি গুনাহ ছিল উহুদ পাহাড় পরিমাণ না হিমালয় পাহাড় পরিমাণ, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেন। ঠিক বান্দা যদি খাঁটি তওবা করতে পারে তার শর্ত সাপেক্ষে, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দেন। মহান রব্বুল আলামিন সেই পরিমাণ বান্দার উপরে তিনি দয়া পরবশ। তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবার যে ব্যবস্থা রাখা আছে, এটা মূলতই একটা এমন একটা নিয়ম যেটা সারা পৃথিবীর কোনো জায়গায় নাই, এটি প্রমাণ করে আল্লাহ হলেন আরহামুর রাহিমিন। এবার আরহামুর রাহিমিনের রহম পাইতে গেলেও তার নিয়ম যদি ফলো করতে কেউ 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 লঙ্ঘন করে তখন কিন্তু পানিশমেন্ট শক্ত হয়। এটা পরবর্তীতে একটা প্রসঙ্গ সেখানে আসবে। আরেকটা হাদিস আমরা বলবো সূরা সুনান, এটাও মুসলিম শরীফে আসছে 2702 সিরিয়ালে, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। আল্লাহু ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। হে মুমিন সম্প্রদায়, বরং এখানে বললেন হে আইয়ুহান নাস, সকল মানুষকে, হে মানব সম্প্রদায়, তোমরা তওবা করো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, কেননা আমি নিজে তওবা করি প্রত্যেকটা দিনে 100 বার। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার তওবা করেন। এবং আরেকটা হাদিসে আসছে যেটা অন্যান্য কিতাবে ইমাম আলবানী সহিহ বলেছেন যে মা মিন ইয়াউমিন মা মিন গাদাতিন উসবিহু ফিহা ইল্লা ওয়া আস্তাগফিরুল্লাহ ফিহি মিআতা মাররা। আমি যেই দিনই সকালে আমি সেখানে প্রভাত করি, সকালবেলা আমি জেগে উঠি, আমি জীবন পাই, আল্লাহ রাব্বুল আমাকে যতদিন দুনিয়াতে রেখেছেন প্রত্যেক দিনের রুটিন তিনি বলে দিয়েছেন যে আমি আল্লাহর নিকটে 100 বার আস্তাগফিরুল্লাহ বলি, আল্লাহর কাছে তওবা করেন। এরপর রব্বিগফির ওয়ারহাম ওয়া তুব আলাই ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, এই শব্দটাও হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম আমাদেরকে বলেছেন। এই শব্দে যদি বলতে পারেন আরো ভালো, তা না হলে অন্তত আস্তাগফিরুল্লাহ বলতে পারলে এটা ভালো। তওবার বিধান কি? তওবার বিধান সম্পর্কে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন ইত্তাফাকু, তারা সবাই একমত হয়েছেন যে তওবা হলো মিন জামি'i যুনুবি ওয়াজিবাতুন ওয়া আন্নাহা ওয়াজিবাতুন আলাল ফাওর, প্রত্যেকটা গুনাহ থেকে তওবা করা অপরিহার্য এবং এটা হলো তাৎক্ষণিক তওবা করা হলো অপরিহার্য। লা ইয়াজুজ তাখিরুহা, এটার থেকে দেরি করা, সামান্যতম ডিলে করা এর অবকাশ নেই। বলেছে সাওয়ান কানা আল মাসিয়াতু সগীরাতান কাবীরা, গুনাহ ছোট হোক কিংবা বড় হোক। আল্লাহু আকবার। এরপরে বলছেন এই তওবাটা হলো মিন মুহিম্মাতিল ইসলাম ওয়া কওয়াইদিহিল মুআক্কিদা, এটা হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং ইসলামের একটা তাগিদপূর্ণ আপনার মূলনীতির মধ্যে একটা, শারহ মুসলিমের মধ্যে 17তম খণ্ডের 59 পৃষ্ঠা বলেছেন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার আল জামি আলী আহকামিল কোরআনের পঞ্চম খণ্ডের 90 পৃষ্ঠায় বলছেন ইত্তাফাকাতুল উম্মাহ, সারা উম্মতে মুসলিমা এক হয়েছেন যে আলা আন্না তাওবা ফারদুন আলাল মুমিনিন, তওবাটা হলো মুমিনদের উপরে ফরজ। লিকাউলি তাআলা বলে ওই যে আয়াত আমি আগে পড়েছি সেটা উনি দিয়ে দলিল দিয়েছেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিনের প্রথম খণ্ডের 238 পৃষ্ঠায় বলেছেন যে তাওবাতু ফারদুন আলাল ফাউরি লা ইয়াজুজু তাখিরুহা, তাৎক্ষণিক পাপ হয়ে গেছে সাথে সাথে তওবা করা ফরজ। দেখছেন, একটু আগে শুনেছেন ছোট হোক বড় হোক, আল্লাহু আকবার। এবং সবাই এই কথার উপরে একমত হয়েছেন যে সাথে সাথে তওবা করতে হবে, দেরি করা যাবে না। এবং কোরআন কারীমে আল্লাহ পাক নিন্দাবাদ করেছেন যে যারা অপেক্ষা করে এরপরে যখন মৃত্যুর লক্ষণ দেখে তখন বলে যে তুবতুল আন, আমি আর তওবা করলাম, এটা গ্রহণযোগ্য হবে না। যদিও বা একটু দেরি করে তা হতে পারে, কিন্তু শেষ পর্যায়ে মৃত্যুর লক্ষণ হয়ে গেলে আর মোটের উপরে কি নাই, আর সামান্যতম অবকাশ নাই, এই কথা মনে রাখতে হবে। বরং আলিমগণ বারবার বলতেছেন ওই আয়াতের ভিত্তিতে যে সাথে সাথে তওবা করে ফেলা হলো ফরজ। আল্লাহু আকবার। এখন আসেন তওবা, এটাকে আপনার শর্ত, কয়টা শর্ত আছে তার মোটা দাগে চারটা শর্ত। একটা হলো পাপকে ছেড়ে দেওয়া, আল ইকলা অথবা তারকুজ দাম, পাপ ছেড়ে দেওয়া। 2 নম্বর আন নাদমু আলাইহি, এই গুনার উপরে অনুশোচনা করা, লজ্জিত হওয়া। 3 নম্বর আল আজমু আলা আল্লাহ ইয়াউদা ইলাইহি, দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, মানে আমরা যাকে বলি ওয়াদা দেওয়া আল্লাহকে যে আল্লাহ আমি আর এই কাজ করব না। আর 4 নম্বর হলো মানুষের হক থাকলে তার কাছ থেকে এটা বুঝিয়ে দেওয়া, না হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, একান্ত যদি না পারে তার নামে দান করে দেওয়া। এগুলো প্রায় সময় প্রশ্ন করা হয়, এই না সেই না, এরপরে আমি পাই নাই এই নাই, দান করে দেন। আর এর আগে সর্বোচ্চ চেষ্টা করেন। এরপরে আরও কয়েকটা আলিমগণ যুক্ত করেছেন। আরেকটা হলো কণ্ঠনালী, আপনার কণ্ঠনালী দিয়ে এসে প্রাণ উষ্ঠাগত হওয়ার আগে, তার মানে একটু আগে যেটা বলছিলাম মৃত্যুর লক্ষণ প্রকাশ পাওয়ার আগে। আরেকটা আলিমগণ বলছেন খাঁটি, হ্যাঁ তৌবা করে আবার কত আবার তৌবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তৌবা করিলাম। তৌবাটা খাঁটি করতে হবে। এবং ওই লাইলি মজনুর ঘটনা দিয়ে আলিমগণ বলেন যে ইলাহি তুবতু ইলাইকা মিন কুল্লিল মাআসি ওয়ালাকিন মিন হুব্বি লাইলা লাম আতুবি। যদি বলে যে আল্লাহ সকল পাপ থেকে তৌবা করলাম কিন্তু লাইলার প্রেম থেকে তৌবা করলাম না, আলিমগণ বলছেন এটা হবে না। আর বলতে হবে ইলাহি তুবতু ইলাইকা মিন কুল্লিল মাআসি বিইখলাসিন রাজাআন লিল খালাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগীসিন বিফদলিকা ইয়াওমা ইউখাযু বিন নাওয়াসি। হে আল্লাহ, আমি তোমার কাছে তওবা করলাম সকল পাপ থেকে এবং খাঁটি মনে তওবা করলাম আল্লাহ, এই আশায় যে কাল কিয়ামতের দিন মানুষের ললাট দেশ ধরে ধরে তাদেরকে উন্ধা করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই দিন যেন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বান্দাকে অকিঞ্চনকে গুনাহগারকে তুমি মাফ করে দাও। আল্লাহ বিইখলাসিন রাজাআন লিল খালাসি, ইখলাস সহকারে, ইখলাস এটা হলো ইয়ালজামুল খালাস। আপনি যদি খাঁটি মনে আমার আল্লাহর ইবাদত করতে পারেন, আরাধনা করতে পারেন, তৌহিদকে আলিঙ্গন করেন, তওবাকে ঠিকমতো আমলে আনেন, যে কোনো নেক আমল খুশু খুশু সহকারে করেন, এটা হলো আপনার সাবাবুন লিল খালাস, বান্দাকে মুক্তির এটা মাধ্যম হয়, এটা উপায় হয়। এই জন্য ইখলাস এটা হলো আমাদের জন্য অপরিহার্য। তাইলে তওবার মধ্যেও সেটা লাগবে। ঠিক তদ্রূপ সুন্নতি নিয়ম, যে কোনো আমলে যেহেতু এটা লাগে, ইখলাসও লাগে। ইখলাস আমরা বললাম সুন্নতি নিয়মে এটা বলতে গিয়ে আজকে আমাদের সমাজের প্রেক্ষাপটে কি বলবো যে তওবা একা একা করবেন। ওই যে বলা হলো যে দলিল দিয়ে উঠতে পারে তারা যে সবাই মিলে করেন না, এটার দলিল নেই। তারপরে আজকাল তওবার অনুষ্ঠান হয়, একজন হুজুরকে ডাকা হয়, বিশেষ করে যখন মৃত্যুর লক্ষণ প্রকাশ পেয়ে যায় তখন ওই হুজুরকে ডাকে। আচ্ছা, হুজুর আসতে আসতে যদি মানুষটা মারা গেল, ডাক্তার আসিবার আগে রুগী মরিয়া গেলে কি হইয়া যায়, এটা তো প্রবাদে আপনারা পড়েছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে। এবার আরবিতে দেখেন, ইসলামের সাহিত্যে দেখেন, যদি আপনার এই হুজুর তওবা পড়ানি আসতে আসতে যদি এই মানুষটা মারা যায়, অবস্থা কি দাঁড়াবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা বলে শেষ করা হবে। শেখুল ইসলামের আল ফাতোয়া আল কুবরার পঞ্চম খণ্ডের 281 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে তওবাকে মান তাবা তাওবাতান আম্মাতান কানাত হাযিহি তাওবা মুক্তাদিয়াতান লিগুফরানি যুনুবি কুল্লিহা, বান্দা যখন ব্যাপক তওবা করবে তখন এই তওবা পুরা গুনাহ মাফের জন্য কারণ হবে, গুনাহ মাফের দাবি রাখবে। বলেন আল্লাহ আল্লাহ ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আল্লাহুম্মা গফির লি যুনুবি কুল্লাহা দিক্কাহা ওয়া জুল্লাহা জিল্লাহা অথবা জুল্লাহা ওয়া আউওয়ালাহা ওয়া আখিরাহা। সেজদায় আমরা বলি কি না, আল্লাহ আমার সকল গুনাহ মাফ করে দাও, ছোটটা বড়টা, আগেরটা পরেরটা। আল্লাহু আকবার। তারপরে শব্দ যদি সবটা আপনি বলেন অথবা নাও বলেন, তওবা করেন, মনে মনে বলেন যে আল্লাহ আমার জীবনের সমস্ত পাপ থেকে তওবা করতেছি। মুসলিম শরীফ হাদিসে আসছে কিনা বা বুখারীতেই পেয়ে যাবেন, শেষ বৈঠকে আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরারতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি। আল্লাহু আকবার। আগের পরের, হ্যাঁ, যেটা আমি ভুলে গোপনে করেছি, যেটা প্রকাশ্য করেছি, যেটা সম্পর্কে আপনি জানেন, ওমা আসরাফতু, যেটা আমি অতিরঞ্জন করেছি, এটা হলো ব্যাপক তওবা। এই জায়গায় যদি মনের ভিতরে কোনো একটা পাপের কথা স্মরণে আনেন নাই, কারণ পুরাতন হয়ে গেছে, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে এই যে তওবাটা খাঁটি নিয়ত হলে কোন সময় এটা ওই পাপটাকেও সামিল রাখবে যেটা মনে নাই অথচ আপনি তওবা করেছেন, এবং এই ব্যাপক তওবার ভিতরে আল্লাহ সামিল করবেন। বলছেন যদি সেটা মনে আসে তাইলে আপনি এটা থেকে তওবা করতেন, আর যদি এইরকম হয় যে এটা মনে আসলেও আপনি তওবা করতেন না, সেই কারণে এটা হলো কি যে আল্লাহ ইউআরিদা হাদাল আম মুআরিদুন ইউজিবু তাখসিস মিসলু আন ইয়াকুনা লাম ইয়াতুব মিনহু লিকুওয়াতি ইরাদাতিহি ইয়াহু ওয়াল ই'তিকাদ আন্নাহু হাসানুন লাইসা বিকাবিহ। যদি তার এটা মনে আসে পরে সে ওইটা থেকে তওবা করতো না, এই জন্যে যে সে এটার সাথে একেবারে জড়িত আছে শক্তভাবে, যে না এটা এই পাপটা ছাড়া যাবে না, অথবা এটার থেকে আমার এই সময় তওবা করলে হবে না, ওইটা হজ করার পরে হবে, ওইটা ওই বিয়ে করার পরে হবে, না মেয়েকে বিয়ে দেওয়ার পরে শ্বশুর হওয়ার পরে হবে, এইরকম যদি শর্ত থাকে, না নিয়ম মনের ভিতরে থাকে, তাহলে এই পাপ থেকে তওবাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে উনি বলেছেন তাইলে পরে এটা এই তওবার ভিতরে শামিল হবে না। এর অর্থ কি বোঝা গেল? যে প্রত্যেকটা পাপ থেকে খাঁটি নিয়তে তওবা করবেন ব্যাপকভাবে হলেও, আর মনের ভিতরে যেটা আছে মনের ভিতরে নিয়ে তওবা করতে বসেছেন, অথবা ওই সময় অন্তরে ধুলা দিয়েছে, আল্লাহ এনে দিয়েছেন যে বান্দা তোমার তো আমি এখন মহব্বত করে ফেলছি, তুমি যে এত বেশি আমার কাছে করজোরে মাপ চাচ্ছ, তোমার ওই পাপটা না থেকে গেল, তখন আপনার মনের ভিতরে আসবে। আপনি যদি ওই সময় সেটাকে কি করেন, প্রতিহত করেন যে না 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 ওইটা থাক, বগল দাবা করে রেখে দেন, তাহলে শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ বলেছেন যে এই পাপ থেকে তওবা কিন্তু আপনার করাটাই হয় নাই, তওবা করেনি নাই আপনি। তাইলে ওই যে আগে যে সত্য বলা হয়েছিল যে পাপ থেকে বিরত থাকা, ছেড়ে দেওয়া এবং অনুশোচনা করা, তারপর ওয়াদাবদ্ধ হওয়া, এই জিনিসগুলোর মধ্যে ত্রুটি এসে গেল। এমন অবস্থায় এই ধরনের তওবা কি হবে না, কাজ হবে না। অতএব আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এটা বিকল্প রেখেছেন, হ্যাঁ, সারা জীবন পাপ করে ওইদিকে সারা জীবন কুফরি করে কালিমা পড়লে তার কাফফারা হয়ে গেল ইসলাম আনাটা। আল্লাহু আকবার। ঠিক তদ্রূপ মুসলমান হওয়ার পরে যদি পাপ দিয়ে তার আমলনামা ভরপুর করে ফেলে, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই যে হাদিসের মধ্যে আসছে সুনান কিতাবে যে লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আতাইতানি লা তুশরিকু বি শাইআ, বান্দারে যদি আসমানের দিগন্ত পর্যন্ত তোমার পাপ পৌঁছে যায়, এরপর আমার কাছে আসো, তুমি শিরিক করে নিলে, আতাইতুহা বিকুরাবিহা মাগফিরা, তাইলে সেই পরিমাণ আমি ক্ষমা নিয়ে আসবো। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন একদিকে শিরিকের ভয়াবহতা বোঝাচ্ছেন, আরেকদিকে মহান রব্বুল আলামিন তার ক্ষমার ব্যাপকতা বোঝাচ্ছেন। কিন্তু যেখানে তওবা করার দরকার, এটা তওবা থেকে মাফ বোঝাচ্ছেন না। এগুলো বুঝতে হবে। আমাদের অনেকেই তাওহীদের সংজ্ঞা, তাওহীদের সেই আপনার এই নীতিমালার কথাগুলো, তাওহীদের কিতাবের সেই মন্ত্র মুগ্ধ কথাগুলো এগুলো পড়েই যখন মুগ্ধ হয়ে যায় এবং জাতিকেও তারা মনে করে যে হ্যাঁ আমরা তো তৌহিদের উপরে আছি, এরপরে সুন্নাহগুলো আমরা ফলো করতেছি, এরপরে পাপকে লালন করে, পাপকে বগলদাবা করে রাখে, পাপকে সায় দেয়, পাপকে আপনার পালন করে, পাপকে উৎসাহের জিনিস বানায়, অন্যকে পাপী বানায় এবং পাপী হইতে দেখে চুপ থাকে। তারপরে নানান ধরনের এই সুবিধা ওই সুবিধা, এই স্বার্থ ওই স্বার্থ, এই মোহ সেই মোহ, এই মনের রাগ, এই অভিমান এবং এই ক্ষোভ, এটার কারণে বলে যে না এটা আমি করছি করছি, এটার উপরে আমি আসি। এই মানুষ তওবা করে নাই। আমাদের সেই আহ্বান সারা পৃথিবীর সকল মানুষের জন্য, তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, মুসলমান দাবিদার, যে কাফির পাক্কা কাফির, তাকেও আমরা সাচ্চা দিলে তওবা করার জন্য আজকের এই অনুষ্ঠান থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে কালিমা পড়ে নাও, আল্লাহ পাক তোমাকেও ক্ষমা করবেন। তার জন্য ওয়াদা রয়েছে হাদিসের মধ্যে, ওয়াদা রয়েছে এর আগে কোরআনের মধ্যে। আর যিনি মুসলিম তাকেও আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা প্রত্যেকেরই শুভাকাঙ্ক্ষী যে তওবা না করে কেউ যদি মারা যায় তাহলে এটার কারণে তাকে জাহান্নামের আগুন পোহাতে হবে, তাকে কষ্ট পোহাতে হবে। এবং এমন কিছু পাপ আছে যেটার কারণে আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দিবেন মানুষের সামনে অপমানিত করে। এই জন্যে যে কোনো পাপকে লালন করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। পাপকে সায় দেওয়া, পাপীকে সহযোগিতা করা অথবা সাপোর্ট করা, এমনকি চুপ থাকার মাধ্যমে যদি সাপোর্টের কাজ করে তাকে পাপের মধ্যে আরও বেশি সেখানে নিমজ্জিত থাকা, আরও বেশি সেই জায়গায় ঘুরপাক খাওয়ার জন্যে সহযোগিতা করে। আর আপনি বলতেছেন আনাকুম জানাকুম আর খানাকুম, আর আমার সাথে অনেক মহব্বত, আপনি আমাদের অমুক নাকুম তমুক নাকুম, কিচ্ছু কাজ দিবে না। কাল কিয়ামত দিন ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, সেখানে কোনো রক্তের সম্পর্কেও কাজ দিবে না। সেটা যেমন কাজ দিবে না, ঠিক একজন আরেকজনকে নিজের উদ্যোগে জিজ্ঞাসা করতেই যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু যদি মানুষটা ওই রকম হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে বিনয়ী এবং পাপ স্বীকার করতে রাজি, তাইলে হাদিস নাজওয়া বুখারীতে এসে গেছে। আল্লাহু আকবার, মহান রব্বুল আলামিন তার পর্দা দিয়ে বান্দাকে গোপনে নিয়ে একান্তে জিজ্ঞাসা করে করে তারপরে ওখানে স্বীকৃতি নিচ্ছেন। আলিমগণ বলেছেন ওইটা হলো মানুষটা বিনয়ী, তার দোষকে সে বুঝে, সেজন্য বুখারী শরীফের হাদিসেই এটা বলে দেওয়া আছে। সাহাবারা এটা চিনতেন হাদিসুন নাজওয়া, কিন্তু যেটা বুঝে না ওইটা ওখানে গিয়ে বলবে, এবং যেটা তেড়া, যার রগের সাহায্য শক্ত হয়ে গেছে এবং গোয়ার্থমি আছে, হটকারিতা আছে, গোলামি আছে, উগ্রামি আছে, তাকে মহান রব্বুল আলামিনের বিপরীতে কিভাবে শাস্তি দিবেন? জিজ্ঞাসা করবেন, স্বীকার করবে না। জিজ্ঞাসা করবেন, হ্যাঁ হ্যাঁ আমি করি নাই। বলবে যে তাইলে ফিরিস্তারা মিথ্যা লিখেছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন তাহলে আমার ফিরিস্তারা তোমার মিথ্যারোপ করলো? বলে হ্যাঁ হ্যাঁ করছে। এই পরিমাণ এক দলের কলিজা রুক্ষ হয়ে যাবে, শুকিয়ে যাবে পাপকে লালন করার কারণে, পাপকে হালকা মনে করার কারণে। তখনই মহান রব্বুল আলামিন বলবেন আচ্ছা থামো। তারপরে আল্লাহ পাক সাক্ষী হিসেবে হাজির করবেন তার চামড়াকে, তার শরীরে একটা অঙ্গ প্রত্যঙ্গকে, সবগুলো তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আল্লাহ পাক বলবেন এখন অবস্থা কি? তখন তার কাজ হবে না। এখন যদি স্বীকারও করে ওই জায়গায় ওইটার সুযোগ নাই, আল্লাহ পাক তাকে জাহান্নামে শাস্তি দিবেনই দিবেন। ওইটাই যদি দলিল খুঁজতে চান, হাদিস তো সহি। তারপরে সূরা ইয়াসিনের মধ্যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকের দিনে আমি আল্লাহ তাদের মুখে লাগাম লাগিয়ে দিব এবং সাক্ষী দিবে তাদের হাতগুলো, সাক্ষী দিবে তাদের পাগুলো, আমার সাথে কথা বলবে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সেই দিন অপমান করো না, সারা পৃথিবী সমস্ত মানুষের সামনে আল্লাহ বেইজ্জত করো না, লাঞ্ছিত করো না, বঞ্চিত করো না। আয় আল্লাহ, আমাদেরকে তুমি দুনিয়াতেও আল্লাহ এই পাপের অভিশাপ থেকে উদ্ধার করো। তওবা না করা এটা আরও একটা অভিশাপ, সেটা থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। এবং ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর আরেকটি কথা বাকি থেকে গেছে, তওবা করতে যদি কেউ দেরি করে, ফামাতা আখারাহা আসা বিত্তাখির ফাইন তাবা বাকি আলাইহি তাওবাতুন উখরা, তওবা করতে যদি কেউ দেরি করে তাহলে সে আরেকটা পাপ করলো। এবার যদি ওই পাপ থেকে তওবাও করে আরেকটা তওবা তার অপেক্ষায় থাকে, সেটা কোনটা? সে দেরি যে করছে, বলছে যে ওই দেরি করার কারণে যদি আবার আলাদাভাবে আল্লাহর কাছে তওবা না করে, আল্লাহ আমি দেরি করে ফেলেছি, ওই তওবাটা তার স্কন্ধে ঝুলন্ত থাকে, ওই পাপটা তার তওবা পাপ হিসাবে তার স্কন্ধের মধ্যে ঝুলন্ত থাকে। বান্দারে, আল্লাহ পাক এত সুযোগ দেওয়ার পরে তুমি কিসের অপেক্ষায় আছো? আবার কে তোমাকে তওবা পড়বে? কিসের নেশায় আছো? কিসের পেশার অপেক্ষা করতেছো? এটা তাদের পেশা, তওবা তোমার কাজ, আলিমরা বুঝিয়ে দেবে এটা তাদের কাজ। আল্লাহ আজকে যে কথাগুলো বললাম তোমার কোরআন থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, তোমার দিনের হক্কানি হকপন্থী আলিমদের থেকে, কোরআন সুন্নাহর সাথে একেবারে 100 100 জুৎসই মানানসই, একেবারে বান্দাদের জন্যে একেবারে কার্যকরী, কার্য থেকে কার্য আরও কার্যকরী, উপকারী থেকে আরও উপকারী, এগুলোর উপরে তুমি আমাকে সহ শ্রোতাদেরকে আমল করার তৌফিক দান করো। পাপে আজকে দেশ সয়লাব হয়ে যাচ্ছে। আয় আল্লাহ, পাপের মধ্যে একটা মারাত্মক পাপ হলো, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওটাও বুখারী মুসলিমে শব্দ ভিন্ন আসছে, ইত্তাকু আস-সাবআল মুবিকাত, তোমরা 7টি ধ্বংসাত্মক পাপ থেকে রক্ষা করো, নিজেদের রক্ষা করো এবং বেঁচে থাকো। আজকে আমরা সেটা করছি না। একটা হলো শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। এরপরে সেহের, জাদু, জাদু আজকে ব্যাপক হয়ে গেছে, মানুষ পানির মতো পান করছে, শিরিককে আজকে সারাবান তাহুরার মতো পাপ করছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়া কাতলুন নাফসি, মানুষকে হত্যা করা, লা ইলাহা ইল্লাল্লাহ 3 নম্বর। 4 নম্বর হলো আকলুর রিবা, সুদ খাওয়া। 5 নম্বর হলো আকলু মালিল ইয়েতিম, ইয়েতিমের মাল ভক্ষণ করা। 6 নম্বর হলো তাওয়াল্লি ইয়াউমি জাহাফ, যুদ্ধের দিনে পিঠ পিছন দিকে দিয়ে দিয়ে পালিয়ে যাওয়া। আর 7 নম্বর হলো ওয়াকাযফুল মুহসিনাতিল গাফিলাত, সতী সাধ্বী নারীদেরকে জিনা ব্যভিচারে অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া আজকে সমাজে ব্যাপক হয়ে গেছে এগুলো। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সব ধরনের পাপ পঙ্কিলতা থেকে রক্ষা করো। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ আল কাবাইর বই লিখেছেন, সেখানে কতটি গুনেছেন, 100-র কাছাকাছি, কম হবে না। এইভাবে করে আলিমরা চিহ্নিত করার চেষ্টা করেছেন। আর এখানে তো আপনার এক বাক্যে 7টিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইলেন যেগুলো ধ্বংসাত্মক, মানে ধ্বংসকারী। অতএব এগুলো থেকে অন্যান্য বর্ণনায় আসছে আলা ওয়া কাউলুজ জুর, আলা ওয়া কাউলাজ জুর, মিথ্যা কথা, অন্য বর্ণনায় ও শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এটা বলতে বলতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্যাগ দিয়ে বসাছিলেন, তিনি একেবারে সোজা হয়ে বসে গেলেন, বলতেই লাগলেন, বলতেই লাগলেন, মিথ্যা সাক্ষী থেকে বাঁচো, মিথ্যা সাক্ষী থেকে নিজেকে রক্ষা করো, মিথ্যা সাক্ষী থেকে দূরে থাকো। সাহাবাগণ বললেন, আমরা আকাঙ্ক্ষা করলাম লাইতাহু সাকাত সাকাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকতেন, মানে চুপ করার কারণে ওরা বলতেছেন যে তার কষ্ট হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, অনেকের জন্য এটা আতর গোলাপের মতো হয়ে গেছে, অনেকের জন্য এটা সুপেয় পানির মতো হয়ে গেছে, অনেকের জন্য এটা সুখাদ্য হয়ে গেছে, মনেই করে না কিছু, ব্যাস আমার পক্ষে আর ওইটা বিপক্ষে। এই জন্য মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, অপবাদ পর্যন্ত দেওয়া কিছুই মনে করে না। এই জন্য ওই হাদিসের ব্যাখ্যা জানতে হবে। হাদিসে তো এটা আসছে যে ওটা সচরাচর হয় যে সতী সাধ্বী নারীকে মিথ্যা অপবাদ দেয়। এখন যদি স্ত্রী স্বামীকে দেয়, বন্ধু বন্ধুকে দেয়, একজন মুসলিম আরেক মুসলমানকে দেয়, এটা কাবিরা গুনাহ হবে না? হবে। মুসলমানরা এই জায়গাতেও মাইর খেয়েছে। হাদিস থেকে মাসআলা নেওয়া জানে না, হাদিসের যেখানে মাসআলা নেওয়ার কথা সেখানে নেয় না, আর যেখানে নেওয়ার সুযোগ নেই, এটাই অকাট্য, এটাই ফিক্সড, সেখানে গিয়ে 100টা বের করে অজুহাত, 100টা বের করে ব্যাখ্যা, আর বলে যে এটা আমার আল্লামাতুদ্দাহারগিরির মানে ফলাফল। এরা আল্লাহকে একটুও ভয় করে না। এই জন্য এই সমস্ত মানুষের নসিবে কপালে তওবা নসিব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। বিশেষ করে বেদাত সম্পর্কে যদিও বা হাদিসটা শুনি সনদের কথা আছে যে ইন্নাল্লাহ আল্লাহ রব্বুল হাজাবা আন সাহিবি বিদআতিন হাত্তা ইয়াতুবা আনহা, বেদাতির তওবা কবুল করে না যতক্ষণ সেখান থেকে সে তওবা না করে। হাদিস নিয়ে কিছু কথা আছে, কিন্তু বেদাত যে জঘন্য, বেদাত করলে যে ওই আমল নষ্ট হয়ে যায় এটাতে কোনো সন্দেহ নেই। আর রিয়াকারির কারণে আমলের মধ্যে শিরিক হয়ে যায়, আল্লাহ আমলটাও ফেলে দেন, তাকেও নিক্ষেপ করেন। এটা মুসলিম শরীফের হাদিসে কুদসি, তারাক্তুহু শিরকাহু, এই হাদিসের মধ্যে কোনো শব্দের মধ্যেও সন্দেহ নেই, সামান্যতম দুদুল্যমান অবস্থা নেই, সামান্যতম সেখানে আপনার অকাট্যতা থেকে একটু আপনার এই যে অবকাশ, একটু সম্ভাবনা, দুর্বলতা, এগুলো কিছুই নেই, ব্যাখ্যাতেও কোনো দুর্বলতা নাই। যদি রিয়াকারী এসে যায়, জনশ্রুতি এসে যায়, মানুষ শুনে আমাকে এটা বলবে, মানুষ দেখে আমাকে এটা বলবে। আজকে আপনি বলেন যে শতকরা কতজন কি আলেম, কি যুদ্ধের মধ্যে যারা যাচ্ছে জীবন দিয়ে সেখানে শহীদ হবে, শাহাদত বরণ করবে, কি যারা দান খয়রাত করছে তাদের দান খয়রাতের উপরে বড় বড় প্রতিষ্ঠান চলছে, কয়জন এই ইখলাসের মধ্যে আছে, টিকে আছে, কয়জন টিকতে পারবে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমাদের রক্ষাকারী কেউ নেই, আমাদের সাহায্যকারী কেউ নেই, আমাদেরকে তৌফিক দাতাও কেউ নেই। তোমার আসমা হোসনা উসিলা দোয়া করলাম, তুমি আমাদেরকে খাঁটি নিয়তে তওবা করার তৌফিক দান করো। এবং এর আগে পাপকে অভিশাপ মনে করে, পাপ বাপেরও ছাড়ে না, এর থেকে আমাদেরকে 100 নয়, 1000 নয়, লক্ষ কোটি গুণ হাত দূরে থেকে আমাদেরকে তোমার আরাধনা করার, ইবাদত করার তৌফিক দান করো। এবং শেখুল ইসলাম আরেকটি কথা বলেছেন, বা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে অনেকেই একটা অন্যায় করলে এটা থেকে তওবা করে ঠিক, কিন্তু পুণ্যের কাজে ত্রুটি করার থেকে তওবা করে না। অথচ উনি বলছেন যে ওয়াজিব ফরজ এই কাজগুলির থেকে যারা পিছিয়ে থাকে এটা থেকে তওবা করা আরো জরুরি। তাইলে নামাজ পড়া ফরজ আর জামাতে উপস্থিত হওয়া কি ওয়াজিব। অতএব যারা জামাতে উপস্থিত হন না, আপনার এটার থেকে তওবা করা হলো অন্যান্য আরো অনেক গুনাহ থেকে, পাপ থেকে তওবা করার চেয়ে আরো জরুরি। এই জন্য আপনি লঙ্ঘন করলেন, পাপ মনে করবেন কোনটা? আল্লাহর আইন লঙ্ঘন করা, নির্দেশ আদেশটাকে না মানা, নিষেধটাকে না মানা, দুইটাই তার নির্দেশ লঙ্ঘন করা। অতএব দুই ধরনের পাপ থেকে তওবা করতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বললেন যে যেগুলো নেকির কাজ, যেগুলো নির্দেশিত কাজ, সেগুলোর থেকে পিছিয়ে থাকার অপরাধটা আরও জঘন্য এবং এটার থেকে তওবার দাবি রাখে ওইটার তুলনায়, যেগুলো আমাকে পাপ বুঝি তার তুলনায় অগ্রগণ্য হিসাবে। অতএব সবগুলো পাপ থেকে তওবা করা দরকার। আল্লাহ পাক আমাদের তওবা করারও তৌফিক দেন, আমাদের তওবাকে তার নিজ গুণে কবুল ও মঞ্জুর করেন এবং সময় থাকতে যেন আমরা তওবা করতে পারি, শর্ত সাপেক্ষে তওবা করতে পারি আর পাপ থেকে বাঁচতে পারি। আমাদের সমাজকে আল্লাহ রক্ষা করেন। বড় দাঙ্গা হাঙ্গামা চলছে, রক্তক্ষয়ী সেই ঝগড়া চলছে, আপনার হতাহতি চলছে, আপনার লড়াই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, পদের কারণে, মদের কারণে, গদির কারণে, পয়সার কারণে, স্বার্থের কারণে। আর আজকের যুগের একটি বড় পাপ আমি আপনাদেরকে বলবো, খালি হীনমন্যতা নয়, আমি আপনাদেরকে বলবো শুধু আপনার নিচু মনা নয়, আমি আপনাদেরকে বলবো এই যে নোংরামি নয়, আজকের যুগের আরো কঠিন থেকে কঠিন একটা নোংরামি ওই রাজনীতি করে, রাজনীতি শুনে সেই গণতান্ত্রিক দেশের মানুষ, এরা হলো উদুর পিণ্ড ভুদুর গাড়ে চাপানো, চালনি বলে শুইরে তোর পিছন কেন ছেদা, চুরের মায়ের বড় গলা। আজকে এটা হলো আরো বড় পাপ। নিজে অন্যায় করবে, সেটাকে ধামা চাপা দেওয়ার জন্যে, ঢাকা দেওয়ার জন্যে নিরপরাধীর উপরে চাপাবে সেই অপরাধ, আর নিজে মনে করবে যে আমি ফিরিস্তা, নিজে তুলসী পাতায় ধোয়া, দুধে এবং আপনার ওই তুলসীতে ধোয়া। আস্তাগফিরুল্লাহ। এই যে পাপ, এটা হলো একেবারে হাড্ডিতে ঢুকা পাপ। এই পাপ থেকে তওবা করা অত সহজ নয়। সেই জন্য আগে অনুশোচনা, এই জন্য আগে বোঝা, এই জন্য জ্ঞান অর্জন করা, এই জন্য কোরআন সুন্নাহ থেকে জ্ঞান, সালাফে সালিহিন থেকে জ্ঞান, সহিহ পদ্ধতির জ্ঞান, প্রত্যেকটা আমলের মধ্যে সুন্নতি নিয়মের জ্ঞান, এটা অর্জন করা, এটা সবার আগের ফরজ। কি জন্য ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলছেন, শয়তান সব কিছুর আগে মানুষকে ইলম থেকে দূরে রাখার চেষ্টা করে, কেননা ইলম হলো আলো। এই আলো দেখলে মানুষ পাপ থেকে বাঁচবে, মানুষ আল্লাহকে চিনবে, মানুষ ইবাদতের উপর থাকবে, মানুষ পরকালমুখী হবে। আর যদি ইলম থেকে বিরত রাখা যায়, মানুষ অন্ধকারে ডুবে থাকবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ডজন ডজন, দুজন দুজন সেই ডিগ্রিধারী আলিম উলামা বয়স হয়ে গেছে, মেরুদণ্ড এখন এইরকম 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 ঝুঁকে যাচ্ছে। আমাদের এইরকম আলিম উলামারও এই কথাগুলো টনক নড়ার মতো কাজ করে না। হ্যাঁ, আমি তো আলেম, আমার তো অন্যান্য পাপ আছে, পাপ এই যে তাহলে পুণ্য আছে, এগুলো ধোকায় পড়ে আছে, ওটা কিসের আলেম? এই জন্য আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সূরা ফুরকানে আল্লাহকে যারা ভয় করে এরা আলিমরাই আল্লাহকে ভয় করে। এখান থেকে আলিম এটাও বলেছেন, যেই মানুষ আল্লাহকে ভয় করে, আলিম ছোট হোক বড় হোক সেই আলিম, আর যে আল্লাহকে ভয় করে না সে মানুষের নিক্তিতে, মানুষের বিচারে, ডিগ্রির বিচারে, ইউনিভার্সিটিতে প্রফেসরগিরিতে, ডক্টর ডিগ্রিতে ছাত্র তৈরি করে, ডক্টর তৈরি করে, মাস্টারের থিসিসকে সে পর্যালোচনা করে, সুপারভাইজারি করে, ডক্টরের থিসিসের উপরে আন্তর্জাতিক অঙ্গনে কাজ করে, সারা দুনিয়া চষে বেড়ায়, কাজ হবে না। আল্লাহ পাক বলছেন আল্লাহকে ভয় না করলে ওটা আলিমই না। তো এরকম আলিম তো হওয়ার দরকার নেই। আল্লাহ তুমি আমাদেরকে খাঁটি আলিম হওয়ার, বরং খাঁটি ভাবে তোমার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করো। দুনিয়া আখিরাতে আমাদেরকে সফল করো, জান্নাতুল ফিরদৌসের অধিবাসী করো। তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো। বিশেষ করে আমাদের দেশের মুসলমানরা আজকে ধ্বংসলীলার শেষ প্রান্তে পৌঁছে গেছে। আয় আল্লাহ, কি অবস্থায় এরা মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়ে গেছে। ওই যে আপনারা 3 নম্বরে শুনলেন যে কাতলুন নফস, এটা ধ্বংসকারী জিনিস, মানুষকে হত্যা করা। অথচ আমাদের সমাজে এটা পিঁপড়া মারার চেয়ে আরো হালকা হয়ে গেছে, কি হয় নাই? এমনকি সেই আত্মহত্যা, যেটা হলো সুইসাইড করা, এটাও আজকে একেবারে সামান্য পান থেকে চুন খসলেই আত্মহত্যা, গলায় ফাঁস দিয়ে একটা ফ্যান পাইছে, একটা স্ট্যান্ড পাইছে, এটাতে একটা কাপড় লটকাই দিল আর গলাটা পেঁচাই দিল, বললো যে আমি দুনিয়া থেকে চলে গেছি। তামসা নাকি এটা? যেটা দিয়ে সে আত্মহত্যা করছে এই অবস্থায় ওইটা নিয়ে তাকে শাস্তি দিতে হবে, দেওয়া হবে। ওইটা নিয়ে নিয়ে সে হাসরের মাঠে সারা পৃথিবীর সমস্ত মানুষের সামনে উঠবে। তাই বলে তার জানাজা এটা যে বাদ যায় তা না, জানাজা হবে, সেখানে বড় আলেম, প্রসিদ্ধ আলেম উপস্থিত হবেন না শিক্ষা নেওয়ার জন্যে, যাতে করে অন্যরা এই ধরনের পাপের উপরে তারা কি না করে, দুঃসাহসিকতা না দেখায়। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ ভালো রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।